Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের এক নতুন চাল, ডিএ মামলায় কি হলো আজ, চলুন জেনে নেব আজকের ভিডিওতে। যখন রাজ্য সরকার একের পর এক বক্তব্য তুলে ধরছেন এবং তাদের সেই যুক্তি যখন ধোপে টেকছে না, ঠিক নতুন আরও এক চাল তারা দিয়ে দিচ্ছেন। আর সেখানেই আদালতের প্রশ্ন যে এর আগে এই যুক্তিগুলো কখনো তোলা হয়নি আদালতে। পাশাপাশি Sangrami Joutho Mancha এবং তাদের আইনজীবীরা মনে করেন রাজ্য সরকারের এ ধরনের পদক্ষেপ শুধুমাত্র সময় নষ্ট করার একটা কৌশল ছাড়া আর কিছু নয়। তো তারা কি ভাবছেন এবং রাজ্য সরকার ঠিক কি কি যুক্তি খাড়া করেছেন, সমস্ত বিষয়টি আজকের ভিডিওর মধ্যে জানবো। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। কারণ রাজ্য সরকারের এই নতুন যুক্তি ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA case today, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের নতুন চাল, ডিএ মামলায় আজ কি হলো বলল Sangrami Joutho Mancha. সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকারের নতুন যুক্তি ঘিরে চাঞ্চল্য। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ এবং আইনজীবী বিক্রম ব্যানার্জি আজকের শুনানির পর বিস্তারিত তথ্য তুলে ধরেন। তাদের মতে রাজ্য সরকার মামলাকে ইচ্ছাকৃত দীর্ঘায়িত করার চেষ্টা করছে। আজ সুপ্রিম কোর্টে কী ঘটল? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়। শুনানির পর Sangrami যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং তাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি জানান যে রাজ্য সরকার কিছু নতুন ও বিভ্রান্তিকর তথ্য আদালতে পেশ করেছে। তাদের মতে এই যুক্তিগুলো এর আগে ট্রাইব্যুনাল বা হাইকোর্টে কখনো তোলা হয়নি। আদালতের আজকের পর্যবেক্ষণ এবং দুই পক্ষের সওয়াল জবাবের ভিত্তিতে মামলার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, যা নিম্নরূপ। দেখে নেব রাজ্য সরকারের নতুন যুক্তি। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আজ শুনানিতে মূলত দুটি নতুন যুক্তি তুলে ধরার চেষ্টা করেন। তামিলনাড়ু মডেলের বিভ্রান্তিকর তুলনা। রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয় যে তারা চেন্নাইয়ের গেস্ট হাউসের কর্মচারীদের তামিলনাড়ু সরকারের হারে DA দিচ্ছে। Sangrami যৌথ মঞ্চের মতে এটি একটি অসত্য দাবি। ভাস্কর ঘোষের কথায় বাস্তবে দেখা যাচ্ছে যে তামিলনাড়ু সরকার সেই সময় AICPI থেকে বেশি DA দিত, তাদের কাছে এর প্রমাণও রয়েছে বলে তিনি জানান। ROPA সংক্রান্ত নতুন ব্যাখ্যা। রাজ্য সরকারের আইনজীবীর দ্বিতীয় যুক্তিটি হল ROPA অর্থাৎ revision of pay and allowances সংক্রান্ত। তিনি বলেন যে DA পাওয়ার অধিকার সরাসরি রোপাতে নেই, বরং এটি দুটি স্মারকলিপির উপর ভিত্তি করে দেওয়া হয়।
আদালত এই নতুন যুক্তি প্রসঙ্গে প্রশ্ন তোলে যে কেন এই বিষয়গুলি এতদিন পর সর্বোচ্চ আদালতে তোলা হচ্ছে, যা আগে কখনো তোলা হয়নি। Sangrami Joutho Mancha এর প্রতিক্রিয়া ও রণকৌশল। শুনানির পর ভাস্কর ঘোষ এবং আইনজীবী বিক্রম ব্যানার্জি দুজনেই রাজ্য সরকারের এই পদক্ষেপকে সময় নষ্টের কৌশল বলে অভিহিত করেছেন। ভাস্কর ঘোষ যা বললেন, ভাস্কর ঘোষ কর্মীদের আশ্বস্ত করে বলেন যে এই নতুন যুক্তিতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। তার মতে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মামলা দীর্ঘায়িত করে কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করছে এবং অর্থনৈতিকভাবে দুর্বল করে দিতে চাইছে, যাতে তারা ভালো আইনজীবী দিতে না পারেন। তিনি বলেন, এই লড়াইয়ে আমরা জিতব। আদালতও সরকারের এই বিলম্বের কৌশল বুঝতে পারছে। আইনজীবী বিক্রম ব্যানার্জির বিশ্লেষণ। আইনজীবী বিক্রম ব্যানার্জি জানান যে রাজ্য সরকারের এই নতুন যুক্তির যথাযথ জবাব তাদের কাছে প্রস্তুত আছে, যা তারা সঠিক সময়ে আদালতে পেশ করবেন। তিনি বলেন, সরকারের এই Dilatory Tactics ছাড়া আর কিছু করার নেই। তিনি আরও জানান যে এই নতুন যুক্তি তুলে রাজ্য সরকার আসলে শুনানিকে আরও দীর্ঘায়িত করতে চাইছে। দেখে নেব পরবর্তী শুনানি কবে। এই মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার দুপুর 2টোয় ধার্য করা হয়েছে। সেদিন রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বলের অসমাপ্ত সওয়াল শেষ হওয়ার পর কর্মচারী সংগঠনগুলির আইনজীবীরা তাদের জবাবি যুক্তি পেশ করবেন। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এখন মঙ্গলবারের শুনানির দিকেই তাকিয়ে আছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ এখানে আপনারাও বুঝতে পারছেন যে রাজ্য সরকার এই মামলাটিকে আরও দীর্ঘায়িত করতে চাইছেন যাতে কর্মচারীদের মনোবল ভেঙে যায় এবং অযথা তাদের টাকা পয়সা নষ্ট হয়। কারণ এটা আদালতও বুঝতে পারছে যে সরকার এটাকে বিলম্ব করতে চাইছে, দেরি করাতে চাইছে। তবে ভাস্কর ঘোষ সহ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এই শুনানির দিকেই তাকিয়ে আছেন। পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার হবে, সেটা আপনারা জানলেন। তো এর পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।